আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জলকাব্য প্রতাপ ঝর্ণায় যাচ্ছি আমরা এখন। আলুটিলা পাহাড় বেয়ে নামছি ঝর্ণা। ঝর্ণার চতুর সাইডে পাহাড় আর পাহাড়। খাগড়াছড়ি জেলার মধ্যে এই পাহাড়গুলো অবস্থিত। শত শত ফুট উঁচু, যেদিকে চোখ যায় ওদিকেই শুধু পাহাড় আর পাহাড়। আমরা ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, আমরা ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। দুই সাইডে পাহাড়, নিচ দিয়ে পানি পানি যাচ্ছে। বর্ষার সময় এগুলো পানি দিয়ে ভর্তি থাকে। চতুর সাইডে এইসব পাহাড়ের প্রতিটা পাহাড় থেকেই বর্ষায় ঝর্ণা প্রবাহিত হয়। উপরে উঠছে ঝর্ণার দিকে। ঝর্ণার পানি এদিক দিয়ে প্রবাহিত হয়ে নিচে যাচ্ছে, এদিক দিয়ে যাচ্ছে। পাহাড়, চতুর্দিকে পাহাড়, ঝর্ণা।